আমার সামনে এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1, 2, 3, তিনটি ওর স্যালাইন রয়েছে। এখন আপনি কোন ওর স্যালাইনটি খাবেন বা কোনটা আসল এবং কোনটা নকল সেটা বুঝবেন কি করে? আসলে এই আসল নকলের দুনিয়ায় আসলে কোনটা আসল এবং কোনটা নকল এটাকে পার্থক্য করাটাই বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো বাজারে আমরা আমাদের শিশু অসুস্থ হলে বা আমরা অসুস্থ হলে যখন এরকম স্যালাইন কিনতে যাই তখন বিভিন্ন দ্বিধায় পড়ি যে আসলে আমরা কোনটা কিনে খাবো বা কোনটা আসল কোম্পানির স্যালাইন। তো আমি স্যালাইন আমার ডেলি কিনতে হয়, কেন আমার এখানে অনেক ওয়ার্কার কাজ করে, তাদের জন্য আমাকে 4 প্যাকেট 5 প্যাকেট করে স্যালাইন কিনতে হয়। আসলে ওয়ার্কারদের চিন্তাভাবনা একটু গরম লাগলে রোদ লাগলে তারা এই স্যালাইন খেলে স্বস্তি পাবে বা পানির যোগান দেবে, এটা তাদের ধারণা। কিন্তু আমি বরাবরই তাদের স্যালাইন খেতে নিষেধ করি, লেবু পানি খেতে বলি। তো যাই হোক, এখন আমি আপনাদের বলি যে এই যে স্যালাইনগুলো, এই স্যালাইনের ভিতর আসল স্যালাইন কোনটি। আসলে আমি যখন স্যালাইন কিনলাম প্রথমে, তো এটা আমি একটা ফার্মেসি থেকে কিনেছি, এটাও বাইরে একটা ফার্মেসি থেকে কিনেছি, বাট এইটা কোনো একটা ব্র্যান্ডের শপ থেকে আমি কিনেছিলাম। তো সেখানে এই শপ থেকে কেনাটা এটা বাইরের একটা ফার্মেসি এবং এইটা একটি ফার্মেসি থেকে কেনা। তো আমি যখন এইটা কিনলাম দেখলাম প্যাকেট আলাদা। তো আমি তাকে বললাম যে এটা তো প্যাকেট আলাদা, এটা কি SMC orsaline? তিনি বললেন হ্যাঁ, SMC orsaline লেখা আছে এবং এটা SMC orsaline, এটা হয়তো নতুন প্যাক হয়েছে। কিন্তু আমি বললাম SMCর তো কোনো নতুন প্যাক বানানো হয়নি। তো তারপরে যেহেতু আমার লাগবে আমি এটা নিয়ে নিয়েছিলাম। সেকেন্ড, এইটা আমি একটা বাইরের ফার্মেসি থেকে কিনেছিলাম। কিছু ফার্মেসিওয়ালা রয়েছে যারা বেশি টাকা লাভের জন্য ডুপ্লিকেট স্যালাইনটি বিক্রি করে থাকে, এটাও ডুপ্লিকেট বলে আমার কাছে গণ্য হয়েছে। কিন্তু এটা আমি একটি শপ থেকে নিয়েছিলাম, তারা এটা দামও আমার কাছ থেকে বেশি রেখেছিল। এটা আসলটা, এটা কি করে বোঝা যাচ্ছে যেটা আসল orsaline? আসুন আমি আপনাদের একটু বুঝিয়ে দিই যে এটা কি করে আসল orsaline হলো। আসলে আসল ওরস্যালাইনের প্রিন্ট এবং প্যাকেটিংটা আপনি দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর মলিন এবং সুন্দরভাবে করা আছে এবং এখানকার প্রিন্ট লেখা, আর যদি খোলার জায়গাটা দেখেন, লক্ষ্য করে থাকেন, খুব সুন্দরভাবে করা আছে, যেটা দেখে একটা প্রিমিয়াম লুক রয়েছে। এবং আসুন বাইরের ফার্মেসি থেকে কিনা যে স্যালাইনটা আমি কিনেছিলাম, দেখুন তারা এইখানে তাদের পিন রয়েছে এইখানে, এবং তাদের পিনটা কেমন যেন হিজিবিজি দেখে বোঝা যাচ্ছে খুবই নর্মালভাবে এটাকে তৈরি করা হয়েছে, ঠিক আছে। দেখুন লেখার কোনো ঠিক নেই, তার মানে এটাও ডুপ্লিকেট ছিল। এবং এই প্যাকেটটাও আমি কিনেছিলাম, এটার নামের সাথেও আমি মিল পাচ্ছি না, লেখার সাথেও মিল পাচ্ছি না, তারা যেগুলো লিখেছে এটার সাথেও মিল পাচ্ছি না। এটাকে আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্যাকেটগুলো ঘোরানোর পরে আপনারা দেখতে পাবেন, দেখুন এইখানের ঠিকানা আলাদা, তারা এখানে একটু চালাকি করেছে, এবং SMC কোম্পানির ঠিকানা কিন্তু আলাদা, ঠিক আছে। তো তারা এখানে যেভাবে তৈরি করেছে দেখুন, তাদের প্রিন্ট, এই যে লেখা, হ্যাঁ, মানে বোঝাই যাচ্ছে যে নর্মালভাবে এগুলো তৈরি করা হয়েছে, এবং যেটা কোয়ালিটি এবং কোম্পানির আসল জিনিস সেটা দেখেই বোঝা যাচ্ছে। এবং আসলে এর যে এই যে নাম্বারটা, এই নাম্বারটা লেখা থাকে এই যে এটার উপর, হ্যাঁ, আর নকলটার নাম্বারটা এখানে জাস্ট ওরা লিখে রেখেছে। সো আপনারা যখনই একটা স্যালাইন কিনছেন এবং এটার কালারের একটু তফাৎ রয়েছে। দেখুন, এটার কালার দেখুন, এটার কালার এবং এটার কালার, কালারে কিন্তু অনেকটা তফাৎ রয়েছে প্যাকেটিংয়ে, ঠিক আছে? তো আমি এটা অরিজিনাল বলে জেনেছি, ঠিক আছে? তো যখনই আপনারা স্যালাইন কিনছেন নিজে খাওয়ার জন্য, বাচ্চাকে খাওয়ানোর জন্য বা অসুস্থ হলে বা নিজে একটু স্বস্তির জন্য খাচ্ছেন, তখনই অবশ্যই প্যাকেটিংটা দেখে কিনবেন। আসলে আসল নকল বোঝা খুবই কঠিন। তো আপনারা যখন প্যাকেটিং দেখবেন, আসলে প্যাকেটিং খুবই প্রিমিয়াম ও সুন্দর হবে বা এটা খুবই দেখতে বোঝাই যাচ্ছে যেটা আসল। আর নকলটা যখন কিনবেন, দেখুন এটার প্যাকেটিংটা খুব একটা ভালো না, ঠিক আছে? এটা প্যাকেটিংটা খুব একটা ভালো না। এবং এই যে নাম্বারটা লেখা থাকে, এখানে একটা নাম্বার লেখা আছে, এই যে প্যাকেটিংয়ের যেখানে মুখ লাগানো, এইখানে কিন্তু নাম্বার লেখা থাকে, এরকমভাবে নাম্বার লেখা থাকবে না। সো এটা দেখে আপনারা কিনবেন আসল স্যালাইনটি। আর এরকম যেগুলো স্যালাইন আছে এগুলো থেকে একটু বিরত থাকায় আমার মনে হয় ভালো হবে। কিন্তু টেস্ট কেমন এগুলোর আমি জানি না, তবে আমি যেগুলো রেগুলার আমার যেহেতু স্যালাইন কিনতে হয়, তো এটা দেখার পরে আমি বুঝলাম যে স্যালাইনেও ভেজাল হয়। তো ভাবলাম আপনাদের আমার সচেতন করা উচিত। আমি যেহেতু এভাবে ঠকলাম, তো আপনারাও কেউ এভাবে ঠকবেন না বা দেখে শুনে স্যালাইন কিনবেন, যাতে আপনারা এভাবে প্রতারিত না হন বা খারাপ জিনিস না খান। ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।